নিজের গাছের আম চুরি করে খাওয়ার মজাই কিন্তু একটা অন্যরকম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেকটা ভালো আছি। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমরা আম কুড়াতেছিলাম। আর হ্যাঁ, একভাবে কিন্তু বলা যায় এই আমগুলোকে চুরি করেই খেয়েছিলাম, কারণ ফ্যামিলির কেউ কিন্তু দেখেনি যে আমরা আম পেড়েছিলাম, কারণ দেখলেই তো একটু বকাবকি শুরু করে দেবে, কারণ ছোটো ছোটো আম আমরা গাছ থেকে পেরেছি, বলবে বড় হলে তো তোরাই খেতে পারতি। তো তাই তো আমরা চুরি করে খেয়েছিলাম, কেউ দেখেনি। পাড়ার পর হয়তো বা দেখেছে, কেউ কিছু বলেনি। তো একভাবে কিন্তু এগুলোকে চুরিই বলে। তো যাই হোক, আমরা কিন্তু আমগুলোকে খুব সুন্দরভাবে কুড়িয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমরা অনেকগুলো আম পেড়েছিলাম। তো এবার কিন্তু আমি আমগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে নিচ্ছিলাম। আর আমাকে কিন্তু সবাই সাহায্য করতেছিল, আমার ভাই বোনেরা। তো যাই হোক, গ্রামে এসে এভাবে আম মেখে খেতে কিন্তু আসলেই অনেকটা মজা। আর গ্রামের পরিবেশে কিন্তু টক জিনিস বলো বা ঘুরতে বলো, সব কিছুই কিন্তু অনেকটা বেশি আনন্দ হয়। তো এখানে কিন্তু আমি আমগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। আর কাঁচা আমগুলো কত সবুজ সবুজ দেখাচ্ছিল, কত সুন্দর লাগছিল, তাই না? আমার কাছে তো দেখেই অনেকটা বেশি ভালো লেগে গিয়েছিল। তো এখানে কিন্তু সবাই বসে পড়েছিল আম খাওয়ার জন্য, আর আমিও বসে পড়লাম বটি নিয়ে। তো এগুলোকে কিন্তু খুব সুন্দর করে আমগুলোকে কেটে নিয়েছিলাম। প্রথমে তো খুশিতে খুশিতে এক দুটো আম আমি নিজেই কেটেছিলাম, তারপর দেখছিলাম যে আর পাচ্ছিলাম না, তারপর আমার বোনও আমাকে কিন্তু একটু আম কাটাতে সাহায্য করেছিল, আর আমার ভাইরাও কিন্তু আমাকে অনেকটা বেশি কাজে সাহায্য করছিল। তো যাই হোক, এখানে কিন্তু আমি আমগুলো কাটতেছিলাম। আর এখানে বোনকে বললাম যে তুই একটু আমাকে মরিচটা ভেঙে দে, কারণ আমার মরিচ ভাঙলে একটু হাতটা জ্বালা করে, যার কারণে ওই একটু আমাকে মরিচটা গুঁড়ো করে দিচ্ছিল। আর এখানে কিন্তু মরিচ, লবণ আর চিনি একসাথে গুঁড়ো করে নিচ্ছিল। আমার কাছে তো শুকনো মরিচ দিয়ে আম মাখা খেতে বেশ ভালো লাগে, আর ও কিন্তু খুব সুন্দর করে মরিচটাকে গুঁড়ো করে নিচ্ছিল। আর এখানে কিন্তু আমার দেখতে দেখতে আমগুলো কোচানো হয়ে গেছে। এবার কিন্তু আমি আমের সাথে সব মশলাগুলোকে দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আমের সাথে যদি বিট লবণ হয় তাহলে কোনো কথাই হয় না, কারণ যেহেতু গ্রামে আর বিট লবণ সচরাচর পাওয়াও যায় না, আর গ্রামের দোকানগুলো তো কিন্তু অনেক দূরে থাকে, তাই চাইলেও কিন্তু কিনে নিয়ে আসা একদমই সম্ভব না। তাই কিন্তু আমি বাসায় থাকা উপকরণ দিয়েই কিন্তু আমটাকে আজকে মেখে নিলাম আর খুব মজা করে ফ্যামিলির সাথে খেয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমটা খুব লোভনীয় হচ্ছিল। কার কার এরম আম মাখা দেখে জিভে জল চলে আসছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এর জন্য কিন্তু আমি একদমই দায়ী না, কারণ আমার যেহেতু খেতে ইচ্ছে করেছিল তাই আমি খেয়ে নিলাম আর তোমাদের সাথে ভিডিও করলাম। তোমরা হয়তো বা খেতে ইচ্ছে করলে বাজার থেকে কিনে আনো বা গ্রামে যেয়ে এভাবে উপভোগ করে সব কিছু খাও, দেখবে একটা মজার জিনিস উপভোগ করতেছিলাম। তো যাই হোক, এভাবে কিন্তু আম মাখা দেখে আমার তো আর তর সইতেছিলই না, কারণ কখন আমি আমটা মুখে দেব। আমরা জানি খুব ভালোভাবে এভাবে আমটা মুথে নিলে আমটা কিন্তু অল্পতেই অনেকটা নরম হয়ে যায়, আর তখন কিন্তু মুখে দিলেই তুলোর মতন হয়ে যায়, আর খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি খুব সুন্দর করে এটাকে মথতেছিলাম যতক্ষণ পর্যন্ত আম থেকে ঝোল না বেরোচ্ছিল, কিন্তু আমার তো আর তর সহ্য করতেছিল না, তাই তো আমি মুখে দিয়ে দিলাম। তো কার কার জিভে পানি চলে আসছে এরকম দেখে, আমার তো দেখে আবারও জিভে পানি চলে আসছে। তো যাই হোক, আমি আবারও খাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে তো আমি একটু বললাম লেবু পাতা দিলে আরও বেশি ভালো লাগতো, তাই তো আমার ভাই লেবু পাতা আনার জন্য গিয়েছিল, কিন্তু আমার তো আর তর সইতেছিলই না। তাই লেবু পাতা নিয়ে আস্তে আস্তে কিন্তু আমরা অনেকগুলো সবাই মিলে খেয়ে ফেললাম। চিন্তা করেছি লেবু পাতা নিয়ে আসলে তারপর আরও দিয়ে তারপর আবার অন্য একটা টেস্টে খাবো। তো এরকম টেস্ট কিন্তু একটা অন্যরকম, আর লেবু পাতা দিয়ে মেখে খেতে কিন্তু অন্যরকম আর একটা টেস্ট। তো যাই হোক, লেবু পাতা কিন্তু অবশ্যই নিয়ে আসলো, আর আমি কিন্তু এবার লেবু পাতাটা দিয়ে খুব ভালোভাবে আরও কিছুক্ষণভাবে মেখে নিলাম। আর এভাবে করেই কিন্তু আমরা আজকে আম মাখাটা খেলাম। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।